নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি দেখাবো শোল মাছের একটা রেসিপি। হ্যাঁ, শোল মাছটাকে নুন হলুদ দিয়ে আমি মেখে নিলাম। আর হলো কিছু আলু ডুমো ডুমো করে কেটেছি, হ্যাঁ সেটাও রাখলাম। আচ্ছা, এইবারে একটু আদা একটুখানি ঘষে দেব বা বেটে দেবো। হ্যাঁ, আর দুটো কাঁচা লঙ্কা রাখলাম। এখানে হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। হ্যাঁ, এটা আমি একটুখানি জল দিয়ে গুলিয়ে রাখলে কি মশলাটা ভালো হয়, কষাতে ভালো হয়। রাখলাম সব হাতের কাছে। আর এটার মধ্যে জিরে ফোড়ন দেবো। আগে মাছটা তুলে নেবো ভেজে, তারপর আলুটা ভেজে তুলে নেবো, তারপর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এটার মধ্যে গরম মশলা দিতে হবে। এটা হলো আসল, এই মাছটার মধ্যে গরম মশলা। আর মাছটা যে ভাজবো, ভাজার পরে মাছটাকে আমি ইয়ে একটু কাটা ছাড়িয়ে একটু ওখানে গুঁড়ো গুঁড়ো করে দেবো। এইটাই হলো এই রান্নার বৈশিষ্ট্য। মাছটা ভাজার জন্য ছেড়ে দিলাম। তার আগে আমি দুটো এলাচ আর দারচিনি ভেজে তুলে রাখলাম। হামানদিস্তায় গুঁড়ো করতে সুবিধা হবে। এখন তো আর শিলনোড়া দিয়ে বাটা যায় না, তাই জন্য আমি হামানদিস্তাতেই গুঁড়ো করে দেবো। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। এটা হলো শোল মাছের ভাঙাচুরা ডালনা। শোল মাছটা একটু ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। এই যে এক পিঠ লাল ভাজা হয়ে গেছে, আরেকটা পিঠ লাল ভাজা হলেই আমি তুলে নেব। তুলে নিয়ে এবারে কাঁটাটা ছাড়িয়ে ভাঙা ভাঙা করে রাখবো। এই জন্য বলা হয় শোল মাছের ভাঙা চূড়া ডালনা। লাল করে লাল করে ভেজে নিলাম মাছটা। এইবারে আমি আলুটা ভেজে তুলব, তারপরে মশলা কষাবো। আলুর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ এই যে হলুদ দিয়ে দিলাম ভাজার জন্য। ঢাকা দিয়ে দিলাম, আলুটা ভাজা হতে থাক। আমার আলু ভাজা হয়ে গেল, এবার আলু ভাজাটা তুলছি।
একটু আদা গ্রেট করে দিচ্ছি মশলার মধ্যে। এবারে একটা তেজপাতা দেব আর একটু জিরা দেব ফোড়ন। তেল কিন্তু আমি খুব বেশি দেই না কখনো, হুম, আমি একটু কম তেলেই রান্না করি। দু পালির মতন তেল দিয়েছি, আর মাছ ভাজার একটু তেল ছিল সেই দিয়েছি। এই দেখো, হুম, খুব কম তেল দিয়েছি। এবার জিরাটা যেই ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এই যে মশলাটা গুলে গুলে রেখেছি এই মশলাটা দিয়ে দেবো। মশলা কষাবার সময় সবসময় একটুখানি নুন দেবেন, পরিমাণ মতো নুন দিয়ে দেবেন, তারপর লাগলে পরে দেখা যাবে। একটুখানি নুন দিয়ে দিলাম। হুম, তেলটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি একটু টমেটো, আমার বাগানের টমেটো হ্যাঁ দিয়ে দিচ্ছি একটু। বাগানে টুকটুক করে হয়, একেবারে যে খুব বেশি হয় তা নয়, কিছু কিছু তো হয়। আমার কাজ চলে যায়, আপদে বিপদে আমার এই বাগান খুব বন্ধু। যে বাগান থেকে আছে কত ধনে পাতা তুলেছি দেখেছেন, অনেক ধনে পাতা তুলেছি। এইবারে টমেটো কষানো হয়ে গেছে, এবারে আমি আলুটা, ভাজা আলুটা দিয়ে দেবো। ভাজা আলুটা দিয়ে ভালো করে নাড়বো, নেড়ে তারপরে জল দেবো, পরিমাণ মতন জল দেবো। হ্যাঁ, ততক্ষণে আমি কী করবো, মাছটাকে একটুখানি বেছে নেবো, মাছের কাঁটাগুলো একটু বাদ দিয়ে দেবো। এই যে আমার তরকারি মশলা কষানো হয়ে গেছে, টমেটো কষানো হয়ে গেছে, আলুও কষানো হয়ে গেছে। এইবারে আমি পরিমাণ মতন জল দেবো। এই বাটি ধোয়া জলটা দিলাম। হুম, একটু বেশি জল দেবো, কারণ আলুতে না জলটা শোক করে নেবে। হ্যাঁ, এটা একটু ভালো করে ফুটবে। এবারে এই যে মাছগুলো আমি ভেজেছিলাম সেটা এরকম ভেঙে ভেঙে চুড়ে নিয়ে আসলাম, আর কাঁটাগুলো বাদ দিয়ে দিলাম, বুঝলেন তো, কাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি। এবারে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো মাছটা দেওয়ার পরে। মাছটা দিয়ে দিই আগে, মাছটা দিয়ে দিলাম। এবার একটু ফুটুক, তারপরে কয়টা আলু ভেঙে দেবো। হ্যাঁ, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো। নামাবার আগে এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে নামিয়ে রেখে দেবো। এবার একটু আলুটা ভেঙে দিলাম। হ্যাঁ, এই যে আমাদের আগের ঘুটনি, আর এটা দিয়ে ঘুটলে পরে সবচেয়ে সুন্দর হয়। এখন আধুনিকটাও আছে আমার কাছে, কিন্তু তার চেয়ে আমার এটাই সবসময় হাতের কাছে থাকে। এটা দিয়ে ঘুটে দিলাম। হ্যাঁ, ঘুটে দিয়ে এই যে এই যে আমার হলো। এবার একটু সিম করি, যে হামারে বলেছিলাম ইয়ে গরম মশলাটা একটু গুঁড়ো করে দেবো, সেটা দিয়ে দিলাম গরম মশলা। এই মাছটা একটু গরম মশলা না দিলে না একটু একটু আলাদা রকমের গন্ধ ছাড়ে। এই এক চামচ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে ধনের পাতা দিতেও পারেন, নাও দিতে পারেন। তা আমার মনে হয় ঘি গরম মশলা দিয়েছি, তাই জন্য ধনে পাতাটা আমি স্কিপ করে যাবো, ওটা আর দেবো না। দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। এই যে আমার শোল মাছের আলু দিয়ে ভাঙ্গা চূড়া ডালনা, হ্যাঁ, তার মধ্যে ঘি গরম মশলা দিয়েছি আর ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, আর তো আদার্সগুলো আপনারা দেখলেনই। বলুন কেমন লাগলো আপনাদের আমার রান্নাটা দেখে, ভালো লাগছে কি মন্দ লাগছে আপনারা বলবেন, হ্যাঁ, কমেন্টসের মাধ্যমে বলবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দেবেন। আমার গাছে দুটো কুমড়ো ফুল হয়েছে, তো ভাবলাম যে বড়া যখন করব তখন আপনাদেরকে একটু শেয়ারই করে দিই। আমার হাজব্যান্ডকে খেতে দেবো এখন, হ্যাঁ, খাওয়ার টাইম হয়ে গেছে ওনার। তো কড়াতে তেল দিলাম, আর এটার মধ্যে বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, কালো জিরে, একটু হলুদ আর সামান্য একটু পোস্ত দেবো, হুম, তাহলে খেতে ভালো হবে। সামান্য হাফ চামচ পোস্ত দিলাম। এবার তেলটা গরম হলে এটার মধ্যে একটু খাবার সোডা দেবো আমি। এটা একটা হাফে হাফই চামচ, হাফের হাফ চামচেরও হাফ, তার থেকেও কম। খাবার সোডা খুব কম দিতে হয়, বরাবরই আমি বলি খাবার সোডা সবসময় কম দিতে হয়। খাবার সোডা দিলাম। এইবারে এটার মধ্যে আমি একটু গরম তেল দিয়ে ফেটাবো, তাহলে কী হবে, জিনিসটা খুব মুড়মুড়ে হবে আর অনেকক্ষণ থাকবে। এই যেটা করছি আমি, এই যে ছোটো চামচ তো মনে করুন এক টেবিল স্পুন নিলাম আমি, হ্যাঁ হ্যাঁ। এইবারে এটাকে ভালো করে ফেটাবো, ফেটিয়ে তারপরে আমি বড়াটা ছাড়বো। তেলটা খুব গরম হয়ে গেছে, সিম করে দিলাম। এইভাবে ধনে পাতার বড়াও খুব ভালো লাগে। একদিন ধনে পাতার বড়া করে আপনাদের দেখাবো। এই যে এইভাবে ডিপ করে নিলাম, ডিপ করে নিয়ে একটু ঝরিয়ে নিলাম, বেসনটা, বাড়তি বেসনটা বেরিয়ে গেল। এইবারে ছেড়ে দিলাম। আবার এটাকে এরকম ডিপ করব, এটা ওই যে বাড়তি বেসনটা ঝরে গেল, বাড়তি বেসনটা ঝরে গেল, এবারে দিয়ে দেবো। এই দেখুন আমরা কুমড়ো ফুলের বড়া হয়ে গেলো। নিজের গাছের, নিজের বাগান থেকে তুলে এনে বানালে তার আনন্দ অন্যরকম, বুঝলেন তো, তার আনন্দই আলাদা। এইবারে আরেকটা ফুলের বড়া তুলে নিলাম। আমরা দুটো লোক, দুটো ফুল ফুটেছে, দুটো ফুল দিয়ে আপনাদেরকে বড়া করে দেখালাম। কুমড়ো ফুলের বড়াটা দেখুন কেমন লাগছে, বলুন, বলবেন কমেন্টসের মাধ্যমে বলবেন। এই যে আমার হাজব্যান্ড, ওনাকে খেতে দিয়েছি আমার বাগানের কুমড়ো ফুলের বড়া। হ্যাঁ, আগে বড়াটা খাও, তারপরে যেটা মেন ডিশ আজকে। হ্যাঁ
এটা আমার প্রিয় খাদ্য সবচেয়ে। না, খুব ভালো হয়েছে,
আচ্ছা, ইয়ে এইবারে হলো মেন ডিশ যেটা বানিয়েছি আজকে, এটা হলো মেন ডিশ। এটা হলো শোল মাছের ভাঙাচোরা ডালনা। এইটা আমি ওনাকে দিচ্ছি, উনি কি বলেন না, খেতে কেমন হয়েছে সেটা বলো, খেয়ে বলো।
খুব ভালো হয়েছে।
বাড়িতে যেমন আমাদের,
হ্যাঁ, নুন টুন সব ঠিক হয়েছে, এভরিথিং is okay.
হ্যাঁ আচ্ছা, বাড়িতে আমাদের যেরকমভাবে করতো ঠিক সেরকম হয়েছে তো?
হ্যাঁ, সেটা খেলছি
আচ্ছা, আবার এইটা শোল মাছের কালিয়াও হয়, আর একদিন কালিয়া করে দেখাবো। ঠিক আছে, ওকে। আর কি বলবো, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
ভালো।
ওকে।